সৌদি আরব কি কাজ করেন?
ভাই আমি সৌদি আরবে প্লাম্বারের কাজ করি ভাই।
কত রিয়াল বেতন?
আমার ঘন্টা হচ্ছে 15 টাকা, মাসে আপনার হচ্ছে 3500 সামথিং।
মাসে কত থাকে? 3500 রিয়াল।
জি জি, 3500 রিয়াল।
বাংলা টাকায় 1 লাখের উপরে।
জি, 1 লাখের উপর ইনশাল্লাহ, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালোই আছি।
মাসে 1 লাখ টাকা পাঠানো যায় খাই দেয়া?
জি আলহামদুলিল্লাহ পাঠানো যায়।
আপনি কি কাজ পারেন?
জি আলহামদুলিল্লাহ, আমি টিডি কাজ করি।
কাজ শিখে আসছিলেন?
কাজ দেশে করছি আপনার 2 বছরের মতন, তারপরে এখানে সৌদি আসার পর থেকেই আপনার কাজ করতেছি 1.5 বছর ধরে প্লাম্বারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে একটা ভিডিও দেখছেন আপনারা যে সৌদি আরবে একজন ব্যক্তি প্লাম্বারের কাজ করে সে প্রতি মাসে ১ লক্ষ টাকার উপরে সে আর্নিং করে, ইনকাম করে। কিভাবে করে? তার কাজ জানা আছে। সে বাংলাদেশে ২ বছরের মতো এই প্লাম্বারের কাজ টুকটাক করছে, তার ভালো একটা আইডিয়া ছিল বা মিডল লাইনে আইডিয়া ছিল। যখন সে সৌদি আরবে এসেছে তার এই কাজটাকেই সৌদি আরবে যখন অ্যাপ্লাই করতে পেরেছে, এখন সে প্রতি মাসে ১ লক্ষ টাকার উপরে তার ইনকাম। বুঝেন, ১ লক্ষ টাকা সৌদি আরবে ইনকাম করতে গেলে প্রচুর পরিমাণে প্যারা খেতে হয়। আর যদি কাজ জানা থাকে তাহলে তার কোনো ধরনের কোনো প্যারা নিতে হয় না। আমরা পূর্বে থেকে বলে আসি যে আপনারা যারা প্রবাসে আসবেন আপনারা কিছু না কিছু একটা শিখে আসেন। আপনি হতে পারে একজন ড্রাইভিং শিখতে পারেন বা একজন ভালো ড্রাইভার হতে পারেন, কিংবা আপনি একজন প্লাম্বার মিস্ত্রি হতে পারেন, পাইপ ফিল্ডার মিস্ত্রি বা ইলেকট্রিশিয়ান বা একজন ভালো টেইলার কারিগর হতে পারেন। এরকম ধরনের কাজগুলো যদি আপনারা জেনে আসেন, আপনি যদি একজন ম্যাশনের মিস্ত্রি হতে পারেন বা টাইলস মিস্ত্রি হতে পারেন, ভাই আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি একদম 110% যে আপনি যদি কোনো না কোনো কাজ শিখে কাজের অভিজ্ঞতা অর্জন করে আপনি যদি প্রবাসে আসেন, সেটা সৌদি আরবে হোক বা যে কোনো দেশে হোক, আপনি টাকা ইনকাম করতে পারবেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কাজের প্যারায় আপনি পালায়া থাকতে হইব। আর আপনি যদি কাজ না শিখে সৌদি আরবে আসেন, ভাই আমি আপনাকে একদম 100 না, আমি 1000% গ্যারান্টি দিতে পারি যে আপনি সফল হবেন না, সফলতা অর্জন করতে পারবেন না। আমি যদি আমার কথা বলি, আমি বেসিক্যালি সৌদি আরবে বিগত অনেক বছর ধরে আছি, দেড় যুগের বেশি ধরে আছি, দেড় যুগ ধরে আছি। আমি কখনো সৌদি আরবে কাজ না শিখে আসি নাই। আমি একজন প্রফেশনাল ইলেকট্রিশিয়ান হিসেবে আমি সৌদি আরবে ইন্টারভিউর মাধ্যমে আমি এসেছি 2008 সালের 9 সালে, 8 সালের শেষে 9 সালের দিকে। তো আমি কখনো আজ পর্যন্ত আল্লাহ আমাকে বিফলে কোনো চেষ্টা বিফলে যেতে দেয়নি। আমি শুধু ইলেকট্রিশিয়ান না, আমি electrician, electronics, mobile, computer, everything, আমার এই ধরনের হাতের এই ছোট কাজগুলো আমার জানা আছে। আমি যখন যেখানে যেই কাজটাকে আমি অ্যাপ্লাই করি সেখানে আমার আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে সফলতা দেয়। আপনিও সফলতা অর্জন করতে পারবেন। আপনার মধ্যে যদি ট্যালেন্ট থাকে, আপনার মধ্যে যদি অভিজ্ঞতা থাকে, আপনি যদি একজন যে কোনো কাজে কারিগর হয়ে থাকেন, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যান না কেন, আপনি সেখানে গেলেই আপনি সাকসেস হতে পারবেন। শুধু আপনার অভিজ্ঞতা অ্যাপ্লাই করবেন সেখানে। আপনার মধ্যে কি ট্যালেন্ট আছে সে ট্যালেন্ট আপনি অ্যাপ্লাই করবেন, আপনি সাকসেসফুল হবেন 110%। 100% না, 100% না, 110% আপনি সফলতা অর্জন করতে পারবেন, সাকসেস হবেন। তাই আমি আপনাদেরকে বলি যে আপনারা প্রবাসে যে কোনো দেশে যান না কেন, প্রবাসে যাওয়ার যখন নিয়ত করবেন, নিয়ত করার আগে আপনারা এই নিয়তটা করেন যে আপনি প্রবাসে গিয়ে কি কাজ করবেন, আপনি কি কাজ জানেন। আপনি বাংলাদেশে থাকা অবস্থায় আপনি হয়তো দেখা গেছে ছোট ছোট কাজ করতেন বা ছোটো মোটো এরকম ধরনের কাজ করতেন যেগুলো আপনার মানে সমসাময়িকের জন্য বা সাময়িক সময়ের জন্য, যেগুলো আপনি আজীবন করতে পারবেন না। বলে না যে সিজনালি কাজ, তো একটা সিজন এসেছে আপনি এই কাজটা করেন, আর একটা সিজন এসেছে ওই কাজ করেন, ঠিক আছে। এটা আপনি বাংলাদেশে বাঁচার তাগিদে বা চলার তাগিদে আপনি যখন যেটা পান সেটাই করেন। কিন্তু সেটা যেরকম আপনার ভিতরে অভিজ্ঞতা আছে, যেমন আপনি বিলে কাজ করলেন, খেতে খামারে কাজ করলেন, সেটার আপনার অভিজ্ঞতা আছে। আপনি এক জায়গায় যদি যান, সেখানে আপনি ক্ষেতের বন বাছা, ধান লাগানো, এগুলো তো আপনার অভিজ্ঞতা আছে। তো এটার জন্য আপনাকে যেরকম প্রায়োরিটি দিবে, ঠিক তেমনিভাবে বিদেশে এই কাজের তো প্রায়োরিটি আপনাকে দিবে না, এই কাজের মানে দাম আপনাকে দিবে না, আপনাকে দিবে আপনার হাতের কাজের অন্যান্য কাজ, যে বিদেশে যে কাজগুলো চলমান থাকে এবং প্রফেশনাল যেগুলার একেবারে আপনার সম্মান আছে, যেগুলো আপনি প্রবাসে যতদিন থাকবেন ততদিনই করতে পারবেন, সেগুলো আপনাকে শিখতে হবে। প্রবাসে কি চলে? প্রবাসে চলে ইলেকট্রিশিয়ানের কাজ, প্লাম্বার, পাইপ বিল্ডারের কাজ, টাইলসের কাজ, মেশনের কাজ, রাজমিস্ত্রি, ড্রাইভিং কাজ, তারপরে আপনার টেইলারের কাজ, এই ধরনের। এবং আপনি যদি একজন হোটেল বা ভালো একজন কারিগর হতে পারেন, হোটেলের একজন ভালো একজন বাবুর্চি হতে পারেন, সেটাও আপনার কাজে আসবে, ঠিক আছে। তো এই কাজগুলো যদি আপনি শিখে যদি প্রবাসে আসতে পারেন, আপনি 100% সাকসেসফুল হবেন। আপনি সৌদি আরবে বা যে কোনো দেশে যাওয়ার আগে আপনি বাংলাদেশে থেকে 6 মাস, 1 বছর, 2 বছর যেটুকু সময় পান, এই সময়ের মধ্যে কোনো একটা কাজ আপনি শেখার চেষ্টা করেন। বাংলাদেশে ভাই ইলেকট্রিশিয়ানের কাজ শেখাটা একেবারেই সহজ, প্লাম্বারের কাজ শেখাটা একেবারেই সহজ। আপনি যে কোনো একটা কন্ট্রাক্টরের সাথে কথা বলেন, বাংলাদেশে হাজার হাজার কন্ট্রাক্টর আছে, আপনি যান একজন কন্ট্রাক্টরের সাথে কথা বলেন, কন্ট্রাক্টরকে বলেন যে আমি প্রবাসে যেতে চাই, আমি এই কাজটা শিখতে চাই, ঠিক আছে, তারা আপনাকে শিখিয়ে দিবে।
ঠিক আছে? আপনাকে হয়তো খরচের টাকা দেখ বা না দেখ সেটা আদার ব্যাপার বা অন্যান্য ব্যাপার, কিন্তু আপনাকে কাজটা শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো বা আপনি কাজটা শেখার চেষ্টা করবেন। সেখানে যদি আপনি 6 মাস 1 বছর জন্য কোনো একটা কন্ট্রাক্টরের সাথে কাজ করেন বা কোনো একজন মিস্ত্রির সাথে কাজ করেন, আপনি 6 মাস কাজ করলে আপনি কাজ আয়ত্তে নিয়ে যেতে পারবেন। বা এগুলো দেখার কাজ, হাতে দেখা কাজ। আপনি যদি হাউস ওয়ারিংয়ের কাজ কিংবা প্লাম্বার কিংবা ড্রাইভিং, যে কোনো আদার যে কোনো কাজ আপনি যদি শিখে প্রবাসে আসেন তাহলে আপনি ভালো ইনকাম করতে পারবেন। তাই আমি আপনাদেরকে বারবার বলি, পূর্বের ভিডিওতেও বলেছিলাম, কারণ আমি প্রবাসীদের যে কষ্টগুলো আমি সৌদি আরবে দেখি ভাই, আমার মানে খুব কষ্ট লাগে। এরা কাজ না শিখে সৌদি আরবে আসার পর মানে কোনো কাজ পায় না, কোনো কাজ দিলেও করতে পারে না, কারণ তারা বাংলাদেশে থাকা অবস্থায় কোনো কাজ করেনি বা শিখেনি। এর মধ্যে অনেক প্রবাসী আছে যে নতুন প্রবাসী আছে যে তাদের বয়স একেবারে কম, তারা হয়তো দেশে থাকতে হয়তো দুষ্টামি ফাইজলামি করছে, বাবা মায় যে কোনো কারণে হোক বিদেশে পাঠিয়ে দিয়েছে কিংবা নিজের ইচ্ছায় এসেছে, কিন্তু দেশে থাকা অবস্থায় তার বাসায় এখানকার সুতা ওখানে লড়ায় নেই, কিন্তু প্রবাসে এসে তারা প্রচুর পরিমাণে কষ্ট করে, কিন্তু বেশি দিন কষ্ট করতে পারে না, কারণ তার শরীরের সাথে বা মানসিকতার সাথে স্যুট করে না, যার কারণে সে ওই কষ্টগুলো করতে পারে না। তাই আপনাদেরকে বলবো যে বাংলাদেশে থাকা অবস্থায় প্রবাসে যদি আসার নিয়ত থাকে, বাংলাদেশে থাকা অবস্থায় আপনারা অবশ্যই কিছু না কিছু একটা শিখেন ভাই, দয়া কইরা। কারণ প্রবাসে এসে আপনি অনাহারে থাকতে হবে যদি কিছু না শিখে আসেন, অনাহারে থাকতে হবে, কাজ ছাড়া থাকতে হবে। আপনি কাজ খুঁজে পেলেও কিন্তু সেই কাজ আপনার পক্ষে করা সম্ভব হবে না। কাজ আছে ভাই সৌদি আরবে, আপনি যদি আসেন সৌদি আরবে কাজ আছে, কাজ নাই যে একেবারে তা নয়, সৌদি আরবে কাজ আছে। তবে যে কাজগুলো সৌদি আরবে নেই সেগুলো হলো আপনার ক্লিনারের কাজ। যেরকম আমরা দেখেছি যখন আমরা সৌদি আরবে 8-9 সালে এসেছি, সৌদি আরবে অগণিত প্রবাসীরা রাস্তায় বসে, হাজার হাজার শত শত প্রবাসীরা ট্রাফিক সিগন্যালে রাস্তার পাশে বসে থাকতো, আর সৌদিরা এসে তাদেরকে 5 জন 6 জন 7 জন 10 জন করে উঠিয়ে নিয়ে যেত বাসায় কাজ করার জন্য। কি কাজ? বাসা ক্লিনারের কাজ, বা একটা বাসা পুরো বাসাটাকে ধুইবে, কিংবা তার বাসায় যে কোনো টুকটাক কাজ আছে, এগুলো ছুটা কাজ। আর তখন ওই কাজগুলো করে তখন সৌদি আরবের প্রবাসীরা প্রতি দৈনিক শত শত রিয়াল কামাই করছে। এক একজন প্রবাসী তখন প্রতি দৈনিক 200-300 রিয়ালও কামাই করছে। অথচ তখন কিন্তু একজন প্রবাসীর মাসিক বেতন তার কোম্পানিতে সর্বোচ্চ 600 রিয়াল ছিল।
এবং সর্বনিম্ন 300 রিয়াল ছিল। কিন্তু ওই একই প্রবাসী বাইরে সুডা কাম করে ওভারটাইম হিসাবে কোম্পানির ডিউটি করার পর কোম্পানি তাকে প্রতি মাসে 300 রিয়াল বা 600 রিয়াল তাকে স্যালারি দিত। কিন্তু সে কোম্পানির ডিউটি শেষ করে বাইরে যখন কাজ করতো তখন সে একবেলা কাজ করে সে 200, 250 রিয়াল, 300 রিয়াল কামাই করতে পারত। কোম্পানিটা ছিল তার একটা সার্টিফিকেট বা একটা লাইসেন্স। তার মেন উদ্দেশ্য ছিল বাইরে কাজ করা। কোম্পানির 8 ঘন্টা 6 ঘন্টা ডিউটি করে বা 2 ঘন্টা ডিউটি করে কোম্পানির ফোরম্যানদেরকে ভালোবাসা দিয়ে বুঝিয়ে শুনিয়ে বাইরে যেয়ে কাজ করতো। আমরা ভাই বহুত দেখেছি, আমরা নিজেরাও তো কোম্পানিতে ছিলাম, আমরাও তো বাইরে কাজ করতাম। সৌদি আরবের সৌদি ইলেকট্রিসিটিতে কাজ করতাম, তো আমরাও কিন্তু বাইরে কাজ করতাম। কোম্পানির ডিউটি শেষ করে আমরা বাইরে কাজ করতাম, আমরা হাজার হাজার রিয়াল কাজ করতে পারতাম, ঠিক আছে। তবে যেগুলো আছে সেগুলো হলো টেকনিক্যাল কাজের চাহিদা এখনও আছে। যেমন মনে করেন আমরা যখন সৌদি আরবে বাইরে কাজ করতাম তখন আমরা ইলেকট্রিশিয়ানের কাজ করতাম, প্লাম্বারের কাজ করতাম, বিভিন্ন আদার টেকনিক্যাল কাজ করতাম, সেখানে ভালো পয়সা পাওয়া যেত। তো এখনও কিন্তু সেই কাজগুলো আছে যদি আপনি কাজ জানেন। আপনি যদি সৌদি আরবে এসে আপনি যদি দেখা গেছে আপনি ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, প্লাম্বারের কাজ দুইটাই পাশাপাশি জানেন, তাহলে একজন সৌদির বাসায় গেলে আপনি ইলেকট্রিশিয়ানের কাজও করে আসতে পারলেন, প্লাম্বারের কাজও করে আসতে পারলেন। সৌদি আরবে ইলেকট্রনিক্সের দোকান আছে, ইলেকট্রিশিয়ানের দোকান আছে, আপনি বসেন, বসলে সেখান থেকে সৌদিরা আপনাকে তুলে নিয়ে যাবে বাসায় এই একটা লাইট লাগানোর জন্য। আপনি যদি ইলেকট্রিশিয়ান এবং প্লাম্বার দুইটাই কাজ জানেন তাহলে আপনি দেখা গেছে একটা লাইট লাগাইতে গেলেন, সেখানে আপনি যখন ওরা জানলো যে আপনি প্লাম্বারের কাজ জানেন তখন আপনাকে দিয়ে যে কোনো একটা কাজ করালো, পানির লাইনের একটা কাজ করাইলো, ঠিক আছে, সেখানে আপনি ডাবল ইনকাম হলো, এক কাজে দুই কাজ হয়ে গেল, ঠিক আছে। সিঙ্গেল ইনকাম করতে গিয়ে আপনি ডাবল ইনকাম করে আসলেন। তো এইটাই হলো মেন বিষয়। তো আশা করি বুঝতে পেরেছেন। আর কিছু বলার নাই, বলার অনেক কিছু থাকলেও এত কিছু বলা মানে সম্ভব হয় না, আপনারা বুঝে নেবেন কি করতে হবে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফেজ।